ময়দার বালুশাহী মিষ্টিটা খুবই টেস্টফুল একটা মিষ্টি। এই মিষ্টিটা বানাতে গেলে এমন কিছু বেশি উপকরণ কিন্তু আপনাদের লাগবে না, শুধুমাত্র হাতের সামনে ময়দা আর চিনি যদি থাকে তাহলে এই মিষ্টিটা সহজেই আপনি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই মিষ্টিটা কি করে তৈরি করলে একদম পারফেক্টলি দোকানের মতো তৈরি করা যায় সেটা আমি দেখিয়েছি এই ভিডিওর ভিতরে খুব সহজ সরলভাবে। আর এই ভিডিওর ভেতরে যে সমস্ত টিপসগুলো আমি দিয়ে রেখেছি সেগুলো যদি আপনারা সঠিকভাবে ক্যারি করে নিতে পারেন বা বুঝে নিতে পারেন তাহলে এই মিষ্টিটা আপনাদের বাড়িতে তৈরি করলে কেউ ধরতেই পারবে না যে এটা আপনি বাড়িতে তৈরি করেছেন। সবাই বলবে হয়তো আপনি দোকান থেকে কিনে এনে এটা পরিবেশন করছেন। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি পারফেক্টভাবে দোকানের মতো বালুশাহী মিষ্টি তৈরি করা। সবার প্রথমে ময়দার ডোটিকে আমি তৈরি করে নেব বালুশাহী মিষ্টির জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি 300 গ্রামের মতো ময়দা, আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জোয়ান আর 1 চামচের মতো কালো জিরে, আর 75 গ্রামের মতো ডালডা ঘি, যেটা আমি ভালো করে গলিয়ে নিয়েছি। আর এখানে খাবার সোডাটি দেব 2 গ্রামের মতো। সাধারণত ওই 1 চামচের 5 ভাগের 1 ভাগ দিলেই কিন্তু 2 গ্রাম হয়ে যায়। এটা আপনারা আন্দাজ করেই দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার আমি কুসুম কুসুম গরম জল দিয়ে ময়দার ডোটিকে কিন্তু আমি একটু শক্ত করে মাখবো। খুব নরমও নয় আর খুব শক্ত নয়, একটু মিডিয়ামভাবে আমি কিন্তু মেখে নেব। তাহলে এখানে একটা টিপস আছে, দেখুন বন্ধুরা, আপনারা চাইলে গাওয়া ঘি দিয়েও কিন্তু ময়ন দিয়েও কিন্তু এই ময়দার ডোটিকে মাখতে পারেন, অথবা গাওয়া ঘিয়ের সাথে সাদা তেল ইউজ করেও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি 15 মিনিট এই ময়দার ডোটিকে রেস্টের মধ্যে রেখেছিলাম। দেখুন, রেস্টের মধ্যে রাখার পর ময়দাটিকে আমি আরেকবার ভালো করে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এটি থেকে আমি ছোট ছোট আকারের বা আমার মতো সাইজের আকারে কিন্তু আমি এখানে লেচিগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের মতো এখানে লেচিগুলো তৈরি করে নেবেন। একটু বড় সাইজের করলেও কোনো অসুবিধা নেই। আমি সাধারণত দোকানে যে সাইজটা তৈরি হয় সেই সাইজটাই আমি কিন্তু এখানে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করি ময়দার ডোটি তৈরি করার ক্ষেত্রে আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এবারে এই লেচিগুলো থেকে আমি বালুশাহীর ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। দেখুন, হাতে একটু অল্প পরিমাণে আমি তেল মেখে নিচ্ছি। নেওয়ার পর একটা বালুশাহের গুচিকে ভালো করে একটু পাকিয়ে নেব অনেকক্ষণ ধরে। পাকিয়ে নেওয়ার পর একটু হাতে করে প্রেস করে দুটো আঙুলের সাহায্যে মধ্যখানে একটা ছোট্ট ছিদ্র আমি করে দেবো। তাহলে কিন্তু এটা দেখুন একটা ভেলপুরির আকারে কিন্তু এটা হচ্ছে। দেখুন, ভেলপুরিও কিন্তু এইভাবেই তৈরি হয়। আপনারা মেলা বা দোকানেতে ভেলপুরি খেয়েছেন, এই মডেলটা কিন্তু ভেলপুরির মতোই তৈরি হচ্ছে। দেখুন ভালো করে আমি হাতে করে একটা নিয়েছি, ভালো করে প্রেস করে করে পাকাচ্ছি, কারণ ময়দাটিকে না পাকালে ফেটে যাবে। আর একটুখানি হাতে প্রেস করে দিয়ে আঙুলের সাহায্যে মধ্যিখানে একটা সুন্দর করে মিডিল বরাবর একটা ছিদ্র তৈরি করে দিচ্ছি। ছিদ্রটি যেন একদম মিডিলে হয়, সাইডে যেন বেরিয়ে না আসে।
তাহলে এটা একদম ভেলপুরির মতো একদম সুন্দর বালুশাহের ডিজাইন কিন্তু হয়ে গেছে। ছিদ্রটা একটু বড় করবেন তাহলে দেখতে ভালো লাগে, কারণ ভাজার পরে ছিদ্রটা কিন্তু ছোট হয়ে যায়। তাহলে এখানে বালুশাহী মিষ্টিগুলো প্রসেসটা তৈরি হয়ে যাওয়ার পর এখানে এগুলোকে ভেজে নিতে হবে। তাহলে কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব গরম হিটে আমি তেলটাকে ছাড়বো না, লো টু মিডিয়ামভাবে গ্যাসটি রেখে মিডিয়াম টেম্পারেচারের তেলে কিন্তু আমরা ময়দার এই বালুশাহী মিষ্টিগুলো সব ছেড়ে দেবো। সাধারণত আপনারা মাথায় রাখবেন যে কোনো ময়দার মিষ্টি ভাজার ক্ষেত্রে কিন্তু এইভাবেই ভাজতে হয়, খুব চড়া খোলায় কিন্তু দিতে নেই। এরকম লো টু মিডিয়াম হালকা খোলার মধ্যে দিয়ে তেলের মধ্যে দিয়ে কিন্তু ময়দার জিনিসগুলো আপনারা ভাজবেন। আর এখানে এইভাবে যখন দেখবেন একটু অল্প অল্প আকারের ওপর দিকে ভেসে যাচ্ছে, তখন একটা ছান্তায় করে এইভাবে একটু নাচিয়ে দেবেন, দেখবেন অটোমেটিক সম্পূর্ণ বালুশাহী মিষ্টিগুলো ওপর দিকে ভেসে উঠছে। আর এখানে অবশ্যই একটু হাতে করে দেখে নেবেন টিপে, যদি দেখেন খুব নরম লাগছে তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটিকে 30 সেকেন্ডের জন্য অতি অবশ্যই বাড়িয়ে দেবেন। আর যদি দেখেন যে খুব নরম লাগছে না, মিডিয়াম আছে, তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়াম রেখে 10 থেকে 12 মিনিট ধরে আস্তে আস্তে করে উল্টে পাল্টে এইভাবে বালুশাহী মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর যখন দেখবেন এইরকম লাল লাল আকারে হয়ে গেছে, কালারের গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে, তখন কিন্তু আর ভাজবেন না। এইরকম কালারটি যখন এসে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু বালুশাহী মিষ্টিগুলোকে এইভাবে গ্যাসের ফ্লেমটিকে আরেকটু বাড়িয়ে দিয়ে তারপর কিন্তু তুলবেন। এভাবে আমি সমস্ত বালুশাহী মিষ্টিগুলো আমার তৈরি হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে, আর আমি কিন্তু ভাজবো না। এবারে এই বালুশাহী মিষ্টিগুলোকে আমি একটা জায়গার মধ্যে ছেঁকে নিচ্ছি, আর একটা ছোট পেতের মধ্যে আমি ছেঁকে নিচ্ছি যাতে এর এক্সেস তেলটা কিন্তু নিচে দিয়ে বেরিয়ে যায়। তাহলে এটিকে আমি গরম গরম অবস্থায় রসে দেবো না। খাস্তার গজা আর বালুশাহী মিষ্টি কিন্তু একই প্রসেসের মধ্যে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি এই মিষ্টিটাকে ভেজে কিন্তু আমি ঠান্ডা করে নেবো, খুব গরম করবো না। তাহলে এখানে এই মিষ্টিগুলো ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আশা করি এই মিষ্টি ভাজার প্রসেসটা বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। এবার এখানে আমি চিনির রসটা তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে 500 গ্রাম বা 250 গ্রাম চিনিও আপনারা রস করতে পারেন। আমি এখানে 500 গ্রাম চিনির রস করছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 250 গ্রামের মতো জল। এবারে গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম এইভাবে রেখে আমি চিনিটাকে গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পর দেখুন আমি হাতে করে দেখে নিচ্ছি রসটা এখানে খুব কিন্তু পাতলা নয় বা মোটাও নয়, বা একটু মোটা টাইপেরই কিন্তু রাখতে হবে, পাতলা করে দিলে হবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। তাহলে এখানে রসটা রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচ, সেটা ফাটিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কেশর ইউজ করতে পারেন। সাধারণত কেশর কিন্তু রসে দিলে কালার হয়ে যেতে পারে, সেজন্য আমি এখানে কেশরটা ইউজ করিনি। এখানে আপনারা চাইলে তেজপাতা ইউজ করতে পারেন। যেহেতু দোকানে যে প্রসেসটা হয় সেটাই আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এবারে রসটা তৈরি হয়ে যাওয়ার পর এখানে অবশ্যই একটা টিপস আছে, দেখুন যে রসটি গরম অবস্থায় কিন্তু আপনারা দেবেন না। রসটিকে মিনিমাম 1 থেকে 2 মিনিট একটু ছান্তায় করে নেড়ে নেড়ে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেওয়ার পর, খুব ঠান্ডা নয়, মিডিয়াম একটু ঠান্ডা হবে, 2-4 বার হাই মেরে দিলেই কিন্তু এই 2 মিনিট যদি আপনারা এইভাবে নেড়ে দেন তাহলে কিন্তু রসটা অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তারপরে ওই বালুশাহী মিষ্টিগুলো পরপর কিন্তু আপনারা যেরকম রস থাকবে সেরকম কিন্তু এইভাবে রসে ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দেওয়ার পর 30 সেকেন্ড বা 1 মিনিট এক পিঠটা করে নেবেন, তারপরে আবার একবার উল্টে দিয়ে আবার 1 মিনিট রেখে দেবেন। সাধারণত 2 মিনিট যদি রেখে দেন তাহলে দেখবেন রসটা এরকম পারফেক্টলি ঢুকে গেছে। যখন দেখবেন এইভাবে রসটা ঢুকে গেছে তখন কিন্তু আর রাখার দরকার নেই, জানবেন যে রসটা কিন্তু ভেতর পর্যন্ত চলে গেছে। তাহলে এই প্রসেসে আমরা এখান থেকে এই বালুশাহী মিষ্টিগুলো রস থেকে ছেঁকে তুলে নেব। অবশ্য সাধারণত 2 থেকে 3 মিনিট রসের মধ্যে যদি উল্টে পাল্টে রেখে দেন, একটু গরম অবস্থায় রসটা থাকবে, তাহলে কিন্তু একদম পারফেক্টলি আপনাদের সুন্দরভাবে রস কিন্তু ভেতরে ঢুকে যাবে। এবার আমি দুবার ধরে দিচ্ছি, দেখুন আমি যেহেতু এখানে অল্প পরিমাণে রস করেছি সেজন্য আমি দুবার ধরে বালুশাহী মিষ্টিগুলো ডুবিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে একই প্রসেসে আমি 2 থেকে 3 মিনিট এভাবে ডুবিয়ে রাখার পর হাতে করে অবশ্যই দেখবো, যদি দেখি যে খুব নরম, একটু হালকা নরম নরম একটু কচকচে হয়েছে, তাহলে কিন্তু আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই বালুশাহী মিষ্টিটা যে কতটা পারফেক্টলি রস ঢুকেছে সেটা আপনাদেরকে একবার দেখিয়ে দেওয়া অবশ্যই দরকার। দেখুন একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, ভেতরে কিন্তু এই রকম রস কিন্তু ঢুকে যাবে। তারপরে কিন্তু বালুশাহী মিষ্টিগুলোকে আপনারা ছাঁকবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। ভেতরে একটু রস না ঢুকলে কিন্তু মিষ্টি খেতে ভালো লাগবে না। তাহলে এই রকমভাবে মিষ্টিটা আপনাদেরকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদের জন্য একটা ফোন নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি দিয়ে রেখেছি। যদি আপনারা কোনো অসুবিধায় পড়েন তাহলে আমাকে অবশ্যই ফোন করে কোনো রকম যদি সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা দেখুন বালুশাহী মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো হয়েছে কি না সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার অবশ্যই কিন্তু করে দেবেন। তাহলে বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন দেখেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।